Hello guys, welcome back to my channel. This is me Araf. Welcome back to my another video. আজকে আমরা খেলবো না আবারও সেই মাইনক্রাফট, মানে ক্রাফটিং এ। কেন মাইনক্রাফটের টাকা লাগে এই ওয়ান ব্লক সিরিজ খেলতে, এই জন্য আমি ক্রাফটিং এ চলে আসছি। ক্রাফটিং এ খেলবো ফ্রিতে। এই চেস্টে কি আছে? একটা বুক আছে, আমাকে জানতে লাগবে না আমি কি করতে হয়, আমি জানি। আর আজকের জন্য ভিডিওটা স্টার্ট মানে মজা হতে চলেছে। ইংলিশটাই ভুলে গেলাম, ইনস্ট্রাক্টেন্ট। আচ্ছা যাই হোক, আগে আমি আমার সেটিংটা ঠিক করবো, কেন আমি এই সেটিংয়ে খেলতে পারি না, আমাকে স্কিনও নিতে হইতো। সব কিছু আমি আগে করি, তারপরে তোমাদের সাথে দেখা হবে না, কিন্তু তোমাদের চোখের সামনেই করব। গ্যালারিতে আবার সব কিছু না দেওয়া পড়া ইয়া হয়ে যায়। আগে আমি প্লেয়ার নিব, চেঞ্জ স্কিন, ওকে ঠিক আছে, নিজটাকে নিব, চুজ your skin. থামো গাইস, স্কিন নেওয়া হয়ে গেছে। এটা আমার মাইনক্রাফটের স্কিন আমি নিয়ে নিছি, এটা খুব সুন্দর স্কিন। তোমরা পাইলে আমি তোমাদেরকে গুগল থেকে নিতে পারো, গুগলে কি সার্চ করতে হবে আমি তোমাদেরকে বলে দিব। আর এখানে না নতুন একটা কিছু আসছে, ওই যে baby ghast, baby ghast, happy ghast, happy ghast. আমরা এটা নেওয়ার চেষ্টা করব। চলো চলো আবারও যাওয়া যাক, বেশি ইন্ট্রো দিতে আমার এক মিনিটের বেশি টাইম লাগে গেল। চলো গাইস, এখন আমরা যাবো আজকের ভিডিওটা ইনস্ট্রাকশন। আরে মজা হতে চলেছে, তোমরা থাকো আমাদের সাথে ভাই, থাকো না প্লিজ। আমরা আগে এখানে ঝাঁপ দিব। ভাই আমি আমি কোথায়? ও আমি তো সেটিং ঠিক করিনি, সেটিংটা ঠিক করে নেই। কন্ট্রোল, কেন আমি ওই সেটিংয়ে খেলতে পারি না, টাচে কন্ট্রোল না। হ্যাঁ জয়স্টিকে খেলি আমি, জয়স্টিকে আমার অভ্যাস হয়ে গেছে খেলতে খেলতে। অনেকে ওই যে ওই ব্লকের উপরে টাচ, ও কেমনটা না লাগে গাইস, তোমরাই বলো। আগে আমি এইভাবে নিয়ে এইভাবে বসাবো ডাটগুলোকে। কেন এক্ষুনি একটা পিগ মরে গেল, ওই কষ্ট সহ্য করা যায়। ও গাইস আমি ডাট পেয়ে যাচ্ছি অনেকগুলো। তোমরা গাইস সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি চ্যানেল। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখতেছো বাবা, শুয়ে শুয়ে বা বসে বসে বলো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটা, তোমরা সাপোর্ট করতেছো না দিন দিন। আরে আমি নিজেই তো ভিডিও আনতেছি না, সাপোর্ট কি করবা ভাই। এত তো একটা স্টোন পাই গেলাম, এরকম ভাগ্য তো আমার না কারোরই হওয়া উচিত না। কি উল্টা পাল্টা বলি না আমি। আগে আমি ক্রাফটিংটা বানিয়ে নিব, মানে ক্রাফটিং, হ্যাঁ ক্রাফট মানে কি বলে, হ্যাঁ ক্রাফটিং টেবিল বানিয়ে নিব। আমিও নাম ভুলে গেছি। কারণ বানায় আমাকে স্টিক বানাইতে হবে, স্টিক বানাইতে তো আমার মনে হয় কাজ শেষ হয়ে যাবে।
না বানাতে পারবো, আগে পিকেক্স বানাতে হবে। কেন পিকেক্স দিয়ে আমাকে স্টোন মাইনিং করতে হবে। সবার প্রথমে স্টোন পাই গেছি, এরকম ভাগ্য যদি কারণ না দেয় এটা আমার ভাগ্যই। চেষ্টা কি পেলাম? ও ভালো ভাগ্য আমার, চেষ্টা খাবার পাই গেছি। এপিক, আমার কথা শুনবি ঠিক আছে? তাহলে টাকা দিব, টাকা। এটা আমার মুখ দেখতে বলিনি, ভালোভাবে কথা শুনলে টাকা দিব, এখন না। বোকা, মাথায় বুদ্ধি জ্ঞান দেয় না নাকি তোকে? গাইস তারপরে আমাদেরকে এইদিকে আমাকে ব্লক বসাই দিতে হবে। গাইস তোমরা কি করতেছো ভাই? ভালো লাগে না, তোমরা দিন দিন না ভালো হয়ে যাচ্ছ না, খারাপ হচ্ছে। আগে আমি শুধু আয়রন পাই যাই। ও বলতে না বলতে আয়রন, ভাই কি এটা? मैं क्या बोलूं तुम তুমকো। ভাই দুইটা পিকেক্স বানিয়ে দিছি। গাইস এখন আমরা আয়রন মাইনিং করতে চলেছি। আয়রন আসছে? হ্যাঁ আসছে গাইস, আমরা খুশি। ভাই এবার কেন দেখো বললাম না স্ট্রাকচার হবে। ও এটা কি লেপিস লেজুরি মনে হয়। ডায়মন্ড পাই যাবো এত সহজে, আমি খুশি হয়ে গেছিলাম ডায়মন্ড পাই গেলাম এত তাড়াতাড়ি। ডায়মন্ড পাওয়া এত সোজা না। গাইস তোমরা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কেন এটা আর আমি আর আগের বার খেলছি, আগের বার আমি ইন্ট্রো দিতে দিতে পড়ে গেছি, আর আমার কাছে সব জিনিস আমার ইনভেন্টরিতে ছিল বলে আমি আর ওইটাকে আগাইনি। কেন ভালো লাগে যদি এত কিছু ছিল আমার কাছে, সব জিনিস আমার চেস্টে না আমার ইনভেন্টরিতে ছিল, তখন কিরকম লাগবে গাইস তোমরাই বলো, সবারই মাথা গরম হয়ে যাবে। হ্যাঁ ডিম পেয়েছি, ডিম খাবো গাইস, আমি তাড়াতাড়ি করি। আচ্ছা একদম ঠিক আছে, আমরা সেকেন্ডটা যা অনেক কিছু পাই গেলাম এত তাড়াতাড়ি। আবার লেপিস লেজুরি, ভাই এত স্টোন ভাই বলতে পারতেছি না, এত স্টোন কেন আসতেছে। গাইস আমি জায়গাটা আর একটু বড় করি। তোমরা গাইস আমি এখন জায়গাটা বড় করবো, তোমরা কি করতেছো বলতেছি। এটা কি গাইস? আমরা আগের বারও এটা খুঁজে পাইছিলাম গাইস, মনে আছে তোমাদের? ও ওই ভিডিওতে আমি ছাড়িনি।
ওই ভিডিওগুলো তো আমার গ্যালারিতেও নাই, ডিলিট করে দিছি। কেন ওইটাই তো হয়েছিল ইন্ট্রোতে, ওই জন্য ছাড়িনি আর ভিডিওটা। তাহলে বলতা কি তোমরা আবারও ভিডিও ছাড়ে আর এর পরের পার্ট আনে না, এজন্য। আর আমাদের ওয়ান ব্লক সিরিজের অনেক পার্ট আছে, আমরা শেষে আর আনি নাই, জানি না কেন আনি নাই। আমি শুধু মাইনক্রাফটের সিরিজগুলোই আনি না। ও অনেকে তো বলছে ঢেটা ঢেউ টাউনের ভিডিও কেন আনো না। ভাই এটা কোনো সমস্যা হয়নি, এটার ভিডিও আসবে, তোমরা কোনো চিন্তা করিও না, এটার ভিডিও তাড়াতাড়ি আসবে। পালাবি তাহলে রোস্ট করে খাই নিবো তোকে। কি পেলাম? এটা কি সুগার can? বাবা সুগার can পাই গেলাম। কুমড়া পাই গেছে, কুমড়া কুমড়া খাবো, কুমড়া খাবো, কুমড়া। অনেক কিছু পাচ্ছি। লেপিস লেজুরি, তো গরু পাই গেছি, গরু, গরুর মাংস খাবো। আর গাইস দেখি আমাদের দুইটা আয়রন হয়ে গেছে, আমাদেরকে এখন একটা কিছু বানা বানাইতে লাগবে ভাই। ও এভাবে তো করা যায় না। আরে কি কিভাবে বানায়? স্টোন আমাকেই বানাইতে লাগবে, ওরা দেখাবে না ভাই, দেখা না। এই যে পাইছি, হয়ে গেছে গাইস বানানো। এ ও বাবা, এটা কি হচ্ছে? এই এত বৃষ্টি হচ্ছে কেন? তো বেশি বৃষ্টি হোক কোনো সমস্যা নাই। তোরা যাবি? থাম, তোদের জন্য জায়গা বানাচ্ছি, থাম, মানে দাঁড়ায় থাম না, হ্যাঁ থামি, কি বলতেছি আমিও। আরেকটা পিক, আরেকটা pick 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 pick, পালা তো বেশি। আরে কি করতেছি আমি? নতুন কেউ বোকা আছে এই পৃথিবীতে? আমি কি এইটা না ভাঙে আমি কোনটা ভাঙতেছি? আবার কি পেলাম? আমাকে একটা চেস্টও বানাইতে লাগবে। আমি একটা চেস্ট বানাই। কতক্ষণ তোমার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বলতেছি, কিন্তু কেউ আমাদের কথা শুনো না। কোথায় গেল চেস্ট? ও ওয়াটার বাকেট, আমার মাথা ঘুরে গেল গাইস। ওয়াটার বাকেট পেয়ে গিয়েছি আমরা। এটা কি বলবো, ওয়াটার বাকেট, এটা কোনো কিছু বলার আছে? তোমরাই বলো গাইস, এটা কোনো কিছু বলবো? আমরা ওয়াটার বাকেট পেয়ে গেছি। আরেকটা ওয়াটার বাকেট পেলে আমরা water unlimited water bucket farm বানাতে পারবো। আগে আমি কি করবো জানি? ও আগে আমি কখন তখন পড়ে যেতে পারি, এজন্য আমি এখানটা চেস্টে রাখে আমি ওয়াটার বাকেটটা আগে রাখবো। তারপর ডার্টটা দিয়ে আমি জায়গা বড় করবো এখন। আর এইটা থাকুক, আর মাছটা থাকুক, আর এইটা আমার এই পাশটায় থাক। তো এটা এইখানটায় রাখি, সাথে কুমড়াটাও এখানটায় রাখে দেই। সাথে এলা আলতু ফালতু জিনিসগুলো এলা দরকার পড়বে, এটা আমি উপরে রাখি, এলা দরকার। সাথে এটাও দরকার। ডিমটাকে আমি রাখে দেই। তারপর লেপিস লেজুরি, তারপর এলা এটা কি উইট পেয়ে গেছে। আমাকে না চাষ করে উইট পাওয়ার মজাই আলাদা কিরকম বলো তো গাইস। টর্চও পাই গেছি, এটা আমার দরকার নাই। এই যে আমাদের চেস্টটায় ভর্তি হয়ে গেল, আমার কাছে এত জিনিস ছিল। ও আমাদেরকে এখন এ ভাই প্রোগ্রেস আমরা এখন অনেকটা এগিয়ে দিয়েছে। গাইস তোমরা একটা কথা বলো, আমরা ইয়া আনবো, মানে আমি আমার গ্যালারিতে এখন কয়টা ভিডিও আছে, অনেক কি করতেছি আমি, আমি সারাদিন কি করি বা কি করব, এরপরে মাহিদ আসবে কবে, কি ইন্টারেস্টিং ভিডিও আনবো, বলতেছি হরর মুভি আসবে, তা কোন সময় আসবে, এত কিছু নিয়ে গেম খেলার সাথে সাথে এরকম একটা লাইভ আনবো। বলো গাইস, মাইনক্রাফট বা রোবলক্স গেমের সাথে সাথে এরকম একটা লাইভ আনা যায়? এলাতে আমার এইলা কথা বলবো, কথাবার্তা বলো তোমরা গাইস। আমার তো মন করতেছে তোমাদের শুধু কথা শুনি, তোমরা যদি বলো তাহলে তো আনবোই। বলো কি বলতেছো তোমরা? প্রত্যেকবার লাইভে আমি বলি, কিন্তু আগেরবার লাইভে লাইভে আমার আওয়াজ শোনা যায়নি, জানি না কেন। লাইভটা তোমরা দেখছো কিনা জানি না। আমি লাইভে অনেক চিল্লাইছিও, কিন্তু কেউ আমার কথা শোনা পায়নি। আচ্ছা গাইস তুই যা যা, এখন কেন যাচ্ছিস না? চিটার খুব ভাই, এদের জন্য আমাকে একটা যে কিছু বানাইতে লাগবে। একটা আয়রন তো দে, একটা আয়রন আর দেয় না। ও আমি একটা গাছগুলো বসাই দিতে হবে। আমরা একটা জায়গা বড় করবো ভাই। এই মুরগি কি করলাম, কি করছি? এ ডায়মন্ড, কিন্তু দুইটা আয়রন আমাদের কাছে আছে, কি বলবো। কিন্তু ডায়মন্ড কিভাবে পাইলাম বুঝতে পারছি না। ডায়মন্ড কিভাবে পাই ভাই? এরকম ভয় দিলে ভালো লাগে? ওকে দুইটা আয়রন হোক, এটাকে আমাকে কোনো মতন করে সরাই দিতে হবে, কেন আমরা ডায়মন্ড পাবো না, বললাম না। এটা আয়রনের পিকেস লাগবে। আয়রন ওয়াটার বাকেট, ওয়াটার বাকেট। আগে আমি আনলিমিটেড ওয়াটার সোর্স বানাবো। এর আগে আমাদেরকে একটা ডার্ট নিয়ে জায়গাটা বড় করি।
এ কোন দিকে আনলিমিটেড ওয়াটার সোর্স বানানো যায়? প্রায় এই দিক থেকে বড় করি, তাহলে এই দিকে আমরা আনলিমিটেড ওয়াটার সোর্স বানাতে পারবো। গাইস তোমরা কমেন্ট করো না। আর একটা কথা বলি, একজন আছে তাহিদ নাকি কি গে, এটা কি হলো? এইখানটায় বিদ্যুৎ পড়ছে, মানে এইখানটা স্ট্রং। ভাই আমাকে মারে দিবে নাকি? গেম যে বানাইছে আমাকে মারার প্ল্যান করতেছে, বুঝতে পারতেছি না। একটা, দুইটা, তিনটা, এখান থেকে করতে লাগবে। ও এ আমার কাছে ডার্ট নাই। এ কি হচ্ছে, এত বজ্রপাত পড়লে ভালো লাগে ভাই। পালাতো, জ্বালাইস না। গোল্ড গোল্ড গোল্ড, কিন্তু আমার কাছে ডাই কি বলতেছি, পালা পালা বলতেছি। এ আর দুইটা লাগবে, আর দুইটা। এটা আমি এখন পাবো না কেন? হাত দিয়ে মাইনিং করতেছি কেন? আমি এখন পাবো না কেন গাইস বলো তো? কেন হলো আমি পাইনি গে তো কেন? আমার কাছে আয়রনের পিকেক্স নাই। আয়রন ছাড়া স্টোনের পিকেক্স দিয়ে পাওয়া যায় না। স্টোনের পিকেক্স দিয়ে শুধু আয়রন পাওয়া যায়। আয়রনই তো পাচ্ছি না আমি। আরে এত বজ্রপাত পড়তেছে কেন? আমার ভয় করতেছে। হয়ে গেছে, আমার আর ডার্ট লাগবে না। এই মাটির উপরে ইয়া পড়ছে গাইস, এই মাটির উপরে। আমি ওই দুটা ওয়াটার বাকেট নিয়ে নিব, হয়ে গেছে। এখানে একটা দিলাম, এখানে একটা, শেষ হয়ে গেল তো। ও আরো মনে হয় দুইটা ওয়াটার বাকেট লাগবে নাকি? এই হয়ে গেছে গাইস, আনলিমিটেড ওয়াটার বাকেট না? এটা পানি যায়নি, ইয়ে হয়ে গেছে আনলিমিটেড।
গাইস হয়ে গেছে গাইস, গাইস কমপ্লিট, পেরেছি আমরা, আমরা পেরেছি। এটা সরা, আগে আমাদেরকে একটা কিছু বানাইতে লাগবে। ওইখানে আমি আগে আমি বানাবো, ওইখানে আমি গাছ লাগাবো, ওইটা বানাবো নাকি আগে আগে চাষ করবো? গাইস তোমরা কমেন্টে বলো আগে কি করব। আগে একটা কাজ করি, এখানটায় একটা গাছ বসাই দেই, এখানটা একটা আর এখানটা একটা, এটাই থাকুক, আর লাগবে না, পরে লাগাই দিব। এমনি লাগাই লাগবে, উড পাই বেশি করে। এ ডায়মন্ড পাই গেছি, কিন্তু আমার কাছে আয়রন তিনটাই আছে না, আমার কাছে মানে দুইটা আছে। ভাই আয়রন পাচ্ছি না, আর ডায়মন্ড দরকার নেই আমার, আয়রন দরকার। এ পাই গেছি, এ আয়রন দুইটা পাই গেছি, তিনটা, চারটা, চারটা আয়রন পাই গেছি। এই আয়রন মনে হয় হয়ে গেছে, কারণ আমরা আরো চারটা আয়রন দেই, ভালোই হলো গাইস। আর আমি চাই কি লাস্ট বার না মরতে, মরলেই শেষ গাইস। আমি মরবো না, চেষ্টা করবো না মরে থাকার। যদি এখানে আমি পাঁচবার মরে যাই তাহলে শেষ। তাহলে ওয়াটার বাকেট, ওয়াটার বাকেট, এরকম কোনো ভাগ্য আছে কারোর? এ কি করতেছি ভাই আমার, এ গরু পড়ে গেছে, এ ভাই গরু পড়ে গেছে, গরু পড়ে গেছে, গরু পড়ে গেছে, গরু পড়ে গেছে ভাই, গরু পড়ে গেছে। এ এ ভাই আমি পড়ে যাব, এমন করতেছি কেন আমি? ভাই আমি এইভাবে নিই, এইভাবে নিয়ে ওয়াটার বাকেটটা রাখে দিয়ে হয়ে গেছে। ভাই আমি কি যে করতেছি না, আমার মাথা পাগল হয়ে যাচ্ছে। গাইস তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে ওয়া ওয়া লিখো, কেন আমি খুব ভালো ভালো জিনিস পাচ্ছি। ও মুরগি মামা, সরেন মামা, তাহলে আপনাকে মারে দিব। হয়ে গেছে মনে হয়, এ হয়ে গেছে, হয়ে গেছে। একে একে কিছু বানাইতে লাগবে, এটা জানো কি? আরে কি আয়রন পিকেক্স না? হ্যাঁ আয়রন পিকেক্স, আয়রন পিকেক্স। আমাদেরকে এই আয়রনটাকে ইয়া গোল্ডটাকে মাইনিং করে দে। ও মাই গড, ডায়মন্ড! আমি অনেক খুশি, ডায়মন্ড পেয়ে গিয়েছি। আমরা ডায়মন্ডের আর্মারও বানাবো ইনশাল্লাহ। তোমরা কমেন্ট করো ইয়ে কত মজা।
গাইস প্রথম পার্টে ডায়মন্ড ওয়াটার বাকেট পাইছি, আবার আবার ওয়াটার বাকেট। তো ওয়াটার বাকেট আমি কি করবো? আমি স্টোনে পিকেস দিয়ে মাইনিং করছি, তখন এটা আয়রন পিকেস দিয়ে মাইনিং করার দরকার, তখনই শুধু আয়রন পিকেস দিয়ে মাইনিং করতেছি। ভেড়া পাই গেছে, ভেড়া আমি মারে দিব না থাক। গাইস আমি একটা কাজ করি, আমার কাছে অনেক ডার্ট হয়ে গেছে, আমি জায়গাটাকে একদম বড় করে দিই। গাইস জায়গা বড় করে দেই, কেন আমরা জায়গাটা বড় করে আমরা কী বানাবো জানো? এই এইদিকে একটা বাড়ি বানালাম মনে করো, এইদিকে এদের থাকার জায়গা বানালাম, আর এইদিকে হলো কি বললাম, এদিকে আমরা চাষবাস করলাম, আর এইদিকে আমরা গাছ লাগাইলাম, আর এই পাশে মাঝখানে মাঝখানে আরও কোনো কিছু করবো, এই দিকগুলোতে আরও মজা করব। বেশ এটাই আমার প্রত্যেকবারের প্ল্যান, মানে প্ল্যান প্রত্যেকবারের না প্ল্যান। এখনো বড় হচ্ছে না গাছগুলো। দেখো আমি দেখো কত তাড়াতাড়ি করতেছি, শিফট দাবানো আছে তো এই জন্য তাড়াতাড়ি হচ্ছে না। শিফট দাবাই আমি কাজ করব, তাহলে আমি মরে যেতে পারি। ও মাই গড, আমাদের জায়গাটা তো বড় হচ্ছে, কিন্তু ওইটা কি যে ওরকম ক্যারেটিভে যায় দেখতে মন করতেছে। গাইস যাবো না গাইস থাক। আচ্ছা গাইস আমি একটা কিছু ভাবলাম, যদি আমরা ক্যারাটিভে যাই, এই যে ইন্টার পোর্টাল বানালাম, আর ইন্টার পোর্টালে যাই আমি ইন্টার পোর্টালে যাব নাকি এরকমভাবে একটা ব্লক থাকবে, ওর মধ্যে ইন্টার পোর্টালে যে এমনি ব্লক থাকে ওরকম থাকবে, আর ওইটাকে মাইনিং করতে থাকবো, ওরকম নাকি গাইস? আমার কাছে ওরকমই মনে হচ্ছে। দেখি গাইস কোন কি হয় ভাই। আয়রন পিকেস দিয়ে মাইনিং করি। বেশ তোমরা তাড়াতাড়ি বলো, ব্লক মাইন্ডের দুইশো শেষ মানি হলো এতগুলো আয়রন পাচ্ছি। এটা কি পেলাম এবার? বুক পেয়েছি, ইনচানমেন্ট বুক। লোক ভাই ইনচানমেন্ট বুক পাইছি, কিন্তু এটা তো ভালো ইনচানমেন্ট লাগানো নাই। এ ভাই পালা, মারে দিব তাইলে। এ ডায়মন্ড পেয়েছি।
ডায়মন্ডটাকে আগে আমি চেস্টে রাখবো। এই পালা তো রে তোরা, চালাইস না বেশি। চারটা ওয়াটার বাকেট আর দুটো ডায়মন্ড আর আর তিনটা আয়রন সাথে ছয়টা আয়রন সাথে বিশটা কোল, তারপর চারটা টর্চ, তারপর দুইটা গোল্ড আর বাইশটা লেপিস লেজুরি। আমার কাছে কি কমতি আছে গাইস? আজকেরটাতে আমি চাষ করব গাইস, আজকে চাষ করব নাকি দেখি গাইস। বেশি ভিডিওটা তিরিশ মিনিটের করবো, বেশি বড় করবো না, কেন তোমরা বেশি বড় ভিডিও দেখতে চাও না। গাইস এখন আমরা কি করব, আমি তোমাদের সাথে দেখা হচ্ছে আমার অনেক মাইনিং করার পর। গাইস আমি এইখানটায় অনেকটা বড় করে দিছি দেখো, আর এরা এখন ওই দিকে যাচ্ছে। ওই দিকটা বড় করতে হলো কেন, ওই দিকটাতে আমি এই পাশটায় চাষবাস করাবো, বানাবো। ডার্ট লাগবে কয়টা, হ্যাঁ ডার্ট আয়। ডায়মন্ড চলে আসছে আরেকটা, এক্সপিও চলে আসলো, আবারও ডায়মন্ড, আবারও এক্সপি হয়ে গেছে। চেস্ট আসছে যেমন, ও চৌষট্টিটা স্টেক হয়ে গেছে, এক স্টেক হয়ে গেছে। ইয়া কি আমি যাইতে পারতেছিলাম না। বেশ হয়ে গেছে গাইস, দেখো হয়ে গেছে। এখন আমাদেরকে কি করতে হবে জানো তোমরা গাইস? এখন আমরা ওই এতগুলো স্টোন দিয়ে আমরা কিছু বানাবো। ডায়মন্ডের আমরা হেলমেট বানাতে পারবো, কিন্তু বানাবো না। হ্যাঁ বানাবো না, কারণ আমার মন নাই। আমাদেরকে বানাতে লাগবে সেটা আমি রেসিপি জানি না গাইস, আমি রেসিপি জানি না গাইস। আমার কাছে পাঁচটা ডায়মন্ড আছে আর আমার চেস্টে দুইটা, মানে সাতটা ডায়মন্ড আমার কাছে আছে গাইস। রেসিপি মনে হয় এটাই, আমি একটু জানি কোবলস্টোনের রেসিপি মনে হয় এটা না, এটা রেসিপি না, যদি এটা হয়, হ্যাঁ এটা রেসিপি। বারোটা নিয়ে নিলাম, কেন বেশি খরচ করব না, তোমরা কিন্তু করবে না, বেশি আবদার করবে না তোমাদের মা বাবার কাছে। গাইস দেখো একটা বাড়াই দিচ্ছি, এই একটা শর্ট পড়ে গেল তো। হ্যাঁ ডাট আছে না, হ্যাঁ আছে, পেয়ে গেছে একটা ডাট। না দুইটা, আর এখানে একটা, একটা দিতে লাগবে এখানে, মানে আমাদেরকে এইভাবে করে দিতে লাগবে। আমরা স্টোনের করবো কেন, স্টোন আমাদের কাছে অনেক আছে, কাঠের করবো না। কাঠকে তোমরা বাঁচাও, কিন্তু কাঠকে অপচয় করেও না, মানে করিও না। আমার কাছে একটা ব্লকও নাই বেশ, আমি এই ব্লক ইউজ করি, অন্য ব্লক ইউজ করব না, এটা দরকার বেশিও নাই, কম আছে এজন্য।
আর আমরা এই ব্লকটাকে ভেঙ্গে ভেঙ্গে দিব, জানি না পাবো কিনা, পাইলে ভালো। পাইলাম না গাইস, পড়ে গেল, কত কষ্ট। যদি এটা ভুল লাগাই আমার নাম ARAF রাখতে চাই না আমি। ভাই এত তাড়াতাড়ি বারোটা শেষ, এত তাড়াতাড়ি শেষ বারোটা? না আমাকে আরও বানায় নিয়ে আসতে হবে, মানে আমাকে মাইনিংও করতে হবে। মানে আজকের ভিডিওতে আমরা চাষ করবো না, এটাই বললাম, আজকের ভিডিওতে চাষ হবে না। আজকের ভিডিওতে শুধু ওই জায়গাটা হালকা একটু বানাবো, ওইটাই হবে আজকের ভিডিওতে। অনেকই বানাই দিচ্ছি, আর লাগবে না, বারোটাই চলবে। বারোটায় কটটুক হয় ওটুকুই উঁচা করবো, আর করতে চাই না আমি। এই দুইটা ব্লকই করবো ভাবতেছি। এই ব্লকটাকে ভাঙিয়ে দিই। এই আমি তো করতেছি, তোমরা কত লাইক সাবস্ক্রাইব করে দাও। চারটা আছে, কি করলাম? প্লিজ পা বসাইতেও পারতেছি না। হ্যাঁ গাইস, একটুকে চলবে নাকি আরো বড় করতে লাগবে? আরেকটা বড় করব ভাবতেছি, এটার জন্য আরো স্টোন লাগবে। চলো গাইস আমরা এই জায়গাটাকে পূরণ করে নিব। আমি অফলাইনে না এই জায়গাটা গোল করে বানাবো, অফলাইনে আমি গোল করবো এই জায়গাটা। এই জায়গাতে আমরা অনেক চাষ করব। আগের এপিসোডে আমি অফলাইনে গোল করে রেখে দেবো, মানে স্ল্যাব দিয়ে পূরণ করব। আচ্ছা আগে আমি কিছু ই স্টোন আছে, ওই স্টোন দিয়ে আমি কয়টা বানাই, আমার কয়টা লাগবে? আটটা হলেও চলবে, আটটা হয়ে যাবে মনে হয়। হো হো হয়েছে হয়েছে, চলবে। দশটা হয়ে গেছে, দশটা চলবে, দশটাও লাগতো না গাইস। গাইস অনেক কষ্ট, সার্ভাইভাল ওয়ার্ল্ডেও বেশি কষ্ট হবে না ভাবি। হ্যাঁ আজকের জন্য ভিডিওটা একটু কি থাকবে, বাই বাই করবো না এখন, কেন এই জায়গাটাকে বানাই তোমাদের সামনে। আমরা কিন্তু এখানে ক্যারাটে ইউজ করবো না, করা যায় কিনা আমি জানি না, তো যদি যায় তাহলেও করবো না ক্যারাটিভ ইউজ, কেন আমরা ভালো পথে চলবো, খারাপ না। হয়ে গেছে গাইস, একটু কি থাক উঁচু, এর চেয়ে বেশি উঁচু করবো না। এখান থেকে আমি অফলাইনে এই জায়গাটা, অফলাইনে না এই জায়গাটা আমি ঠিক করব, সমানভাবে করে নিব মাটি দিয়ে, তারপরে আমরা চাষ করব। আচ্ছা গাইস আজকের জন্য ভিডিওটা একটু কি থাক, আগে ক্যামেরাটা চেঞ্জ করি।
আজকের জন্য ভিডিওটা একটু কি থাক। Bye bye, tata, good bye, see you in next gameplay video. Bye.
Ain't no less stuff. Hey, yo, shout out Astro. Let's do this. <laughs> Flip a bag, now I'm serving a Tesla. Got my bag, shawty with me, I step.